Saokat Molla লাস্ট এক দু বছরে যতগুলো ভাষণ দিয়েছেন, পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন, সে পথসভা হতে পারে, জনসভা হতে পারে বা মিছিলে হতে পারে, যা স্টেটমেন্ট রেখেছেন সব স্টেটমেন্টের মধ্যেই দেখবেন উনি হুমকি দিচ্ছেন। হ্যাঁ, কোনো রাজনৈতিক নেতাকে যদি হুমকি দিতে হয় তাহলে মনে করবেন সে ভয় পেয়ে গেছে মানুষের থেকে।
পূর্ব থেকে সওকাত মোল্লা বলছে যে এখানে যেই দাঁড়াক আমি ভোটের সময় তার জবাব দেবো, এখানে এক লক্ষের বেশি ভোটে আমরাই জিতবো।
Saokat Molla যদি সৎসাহস থাকে তাহলে Saokat Molla বলুক যে সে রাজ্যের পুলিশকে কাজে লাগাবে না, সেটা কলকাতা পুলিশ হতে পারে, বেঙ্গল পুলিশ হতে পারে, মানুষকে মিথ্যে মামলায় ফাঁসানোর কাজে। তিনি তার গুন্ডাদেরকে রাস্তায় নামাবেন না মানুষের ভোটদানে বাধা দেওয়ার ক্ষেত্রে। সাধারণ মানুষ নিশ্চিন্তে ভোট দিতে যাবেন কেন্দ্রে, তারপরে উনি জিতছেন যদি দেখাতে পারেন তাহলে আমি বলবো, বুঝবো যে তিনি রাজনৈতিক নেতা। আদারওয়াইজ সাধারণ মানুষ আজকে যা বুঝছে যে পশ্চিমবঙ্গে তৃণমূল সমস্ত অপরাধীদের নিয়ে একটা দল তৈরি করেছে, সেই দলের অন্যতম নেতা হচ্ছে, সেই অপরাধীদের অন্যতম নেতা হচ্ছে Saokat Molla. যদি Saokat Molla গণতন্ত্রে বিশ্বাস করে, রাজনীতিতে বিশ্বাস করে, সংবিধানের রাজনীতিতে বিশ্বাস করে, তাহলে উনি নিরপেক্ষভাবে ভোট হতে দেবেন। ওনার মাসেল পাওয়ার, এই গুন্ডাগার্দি যা করেন সেটা না করে যদি উনি ভোটে জিততে পারেন বা সেই সাহস যদি দেখান, তাহলে বুঝবো উনি রাজনৈতিক নেতা। আদারওয়াইজ মানুষ জানেন যে উনি একজন গুন্ডা, অপরাধী, আসামি, যার গারদে থাকার কথা, মমতার এই সৌজন্যে এখনও গারদের বাইরে আছে। সাধারণ মানুষ আগামী দিনে ওকে গ্রেপ্তার করবে।
গত নির্বাচনে আমরা যেটা সূত্র মারফত জানতে পারলাম, সপ্তম রাউন্ডে তিনি নাকি হেরে গিয়েছিলেন।
ওই আসছে না।
তারপরেও তিনি বলছেন, সাধারণ জনগণ বলছেন যে ও ছাপ আইএসএফ নাকি ছাপ্পা মেরে জিতে নিয়েছে, এমনটাই তিনি বলেছেন। এবার সাধারণ জনগণ বলছে, তাহলে কি দু হাজার ছাব্বিশ নির্বাচনে তিনি আবারও এই ঘটনা ঘটাবে?
আপনি Saokat Molla লাস্ট এক দু বছরে যতগুলো ভাষণ দিয়েছেন, পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন, সে পথসভা হতে পারে, জনসভা হতে পারে বা মিছিলে হতে পারে, যা স্টেটমেন্ট রেখেছেন সব স্টেটমেন্টের মধ্যেই দেখবেন উনি হুমকি দিচ্ছেন। হ্যাঁ, কোনো রাজনৈতিক নেতাকে যদি হুমকি দিতে হয় তাহলে মনে করবেন সে ভয় পেয়ে গেছে মানুষের থেকে। আর যে রাজনৈতিক নেতা মানুষের থেকে ভয় পায় সে অ্যাটলিস্ট মানুষের নেতা নয়। গণতন্ত্রের মানুষের নেতাকে নির্বাচন করার সুযোগ দিয়েছে আমাদের সংবিধান। তাহলে Saokat Molla যে মানুষের নেতা নয় তার সম্পর্কে আলাদা করে আলোচনা করার কোনো মানে হয় না।
তিনি আরও নওশাদকে উদ্দেশ্য করে বলেছেন যে একজন মহিলা তার বিরুদ্ধে যে এলিগেশন এনেছিলেন, তো তার যে মানহানি হয়েছে তখন সে তার বেলায় কোনো মানহানি মামলা করলো না, আর কথায় কথায় আমার বিরুদ্ধে মানহানি মামলা করছে। কি বলে?
দেখুন, যার মান থাকে সেই তো মানহানি মামলা করে। এখন এখানে যে মামলা করেছেন তার মান আছে, তাই তিনি মামলা করেছেন। হ্যাঁ, Naushad Siddiqui আজকে তো মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন, কোনো সন্দেহ নেই, এবং সে প্রতিদিন মানুষের জন্য লড়াইয়ে আছে। তাহলে যে মানুষের জন্য লড়াইয়ে আছে তার তো সম্মানহানি হবেই, তার পাবলিক রেপুটেশন নষ্ট করার চেষ্টা করছে, তাই সে মানহানি মামলা করেছে।
তাহলে ওই ওই মহিলাটা মহিলার বিরুদ্ধে তিনি মামলা করলেন না কেন? তাহলে সে যা এলিগেশন এনেছে তখন কি তার মানহানি হয়নি সেটা বলুন।
দেখুন, সেখানে একটি ক্রিমিনাল মামলা সে করেছে। যারা আইনের আইনকে মান্যতা দেন তারা আইনের শাসন প্রতিষ্ঠা হোক সেটাই চায়। তাহলে একটা অভিযোগ দায়ের হয়েছে, সত্য মিথ্যা যাচাই করার দায় হচ্ছে পুলিশের, পুলিশ সেই যাচাই কাজ করছে। নওশাদ নিজেও আইনের যা সেই সম্পর্কিত পদক্ষেপ নেওয়া থাক সেগুলো নিচ্ছে, প্রমাণিত হোক অপরাধী, তারপরে যদি অপরাধ সে মহিলা প্রমাণ করতে না পারেন তখন তার বিরুদ্ধে মানহানি মামলার প্রশ্ন আসে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া চলছে, যতক্ষণ পর্যন্ত রাজ্য সরকার প্রমাণ করতে পারছেন সে অপরাধী, ওই মহিলার অভিযোগের ভিত্তিতে তদন্ত করে, ততক্ষণ পর্যন্ত এই প্রশ্ন আসে না।